আসসালামু আলাইকুম, I am Chef Ishika. Welcome to ifood channel. আমার আজকের রেসিপি হলো গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা গাজরের মালাই পুডিং। এই পুডিংটি দেখতে ও খেতে অন্যান্য পুডিংয়ের থেকে অনেক আলাদা, কিন্তু ভীষণ মজা। দেখতে অনেক বেশি লাক্সারিয়াস আর লোভনীয় হলেও এই পুডিংটি হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করি। গাজরের মালাই পুডিং বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি গাজর। আমি আগেই গাজরটাকে ভালোভাবে ধুয়ে গাজরের স্কিনটাকে পিল করে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য গ্রেটারের ছোট সাইডটাকে ব্যবহার করতে হবে। আমার সবগুলো গাজর খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি গ্রেট করা গাজরগুলো একটি বাটিতে তুলে রাখছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর 2 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার এই গ্রেট করা গাজর দুধ আর চিনির সাথে রান্না করতে থাকবো গাজর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। গাজরের এই মিশ্রণটাকে আরও খুব বেশি ডেলিশিয়াস বানানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। গাজরটা রান্না করার সময় চুলার ফ্লেমটা একদম হাই থাকবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ অরেঞ্জ food কালার। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমি মিষ্টি খুবই কম খেতে পছন্দ করি, তাই আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। হাফ কাপ চিনিতে খুবই কম পরিমাণে মিষ্টি হয়েছে। আপনারা মিষ্টি বেশি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। গাজরের হালুয়াটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা খুবই দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে আর হালুয়াটাকে অনেক বেশি গ্লসি করে দিবে।
যখন গাজরের হালুয়াটা শুকিয়ে এমন ঝরঝরে হয়ে যাবে আর প্যানের গা ছেড়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। আমি গাজরের হালুয়াটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মোল্ডে সেট করে নিব। আমি dessert টা বানানোর জন্য একটি স্কোয়ার শেপের রিং মোল্ড ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো মোল্ড, বাটি বা সার্ভিং ডিশও ব্যবহার করতে পারবেন। আমি হাত দিয়ে গাজরের হালুয়াটাকে লম্বা লম্বা ডিজাইন করে নিচ্ছি। গাজর খুবই স্বাস্থ্যকর একটি সবজি। গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, তাই আপনারা গাজর দিয়ে এই সুন্দর ও লোভনীয় dessert টি বানিয়ে পরিবারের সবাইকে গাজর খাইয়ে দিতে পারেন। আমি গাজরের হালুয়াটা দিয়ে লম্বা লম্বা লাইন টেনে বক্সের আকারে একটি ডিজাইন করে নিচ্ছি। গরমের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিংগুলো খেতে ভালোই লাগে, সেই সাথে যদি হয় গাজরের মালাই পুডিং তাহলে তো কোনো কথাই নেই। এবার এই গাজরের হালুয়াটাকে এই অবস্থায় নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 10 মিনিটের মতো। এই সময়ে আমরা আমাদের মালাই পুডিংয়ের প্রিপারেশনটা করে নিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম 4টি ডিমের কুসুম, 60 গ্রাম চিনি আর 100 গ্রাম কর্নফ্লাওয়ার। এবার এই তিনটি উপকরণ উইক্স দিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব 4 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে ইনকর্পোরেট হয়ে গেলে চুলার ফ্লেমটাকে অন করে দিব। চুলার ফ্লেমটা অন করার পর একটি উইক্স দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে বা দলা পাকিয়ে যেতে পারে। সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে মিক্সচারটা এমন ঘন হয়ে আসবে, তখন সঙ্গে সঙ্গে চুলার ফ্লেমটাকে অফ করে দিতে হবে। চুলাতেই বেশি ঘন করে ফেললে পরবর্তীতে পুডিংটা সেট করতে অসুবিধা হবে। এবার গরম থাকা অবস্থায় আমি পুডিংটাকে গাজরের হালুয়ার ফাঁকা অংশগুলোতে সেট করে নিব। এই কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, না হলে পুডিংটা শক্ত হয়ে আসবে আর তখন গাজরের হালুয়ার সাথে সেট করতে অসুবিধা হবে। আপনাদের কাছে যদি এই ডিজাইনটা করতে বেশি কঠিন মনে হয় বা আপনারা এই ডিজাইনটা না করতে চান, তাহলে আপনারা সেম পুডিংটা লেয়ার করেও বানিয়ে নিতে পারেন। এক লেয়ার মিল্ক মালাই পুডিংয়ের আরেক লেয়ার গাজরের হালুয়ার করে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
এবার আবারও নর্মাল ফ্রিজে ডেজার্টটাকে সেট হতে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ডেজার্টটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি ডেজার্টটাকে কিছু কোরানো নারিকেল বা ডেসিকেটেড কোকোনাট দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা আমার ভাইরাল মালাই গাজরেলা রেসিপিটিও দেখতে পারেন, লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব। এবার আমি পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা গাজরের মালাই পুডিং। এই প্রচণ্ড গরমে মনে প্রশান্তি আনা এই পুডিংটা একবার বানিয়ে খেয়ে দেখবেন ফ্যান হয়ে যাবেন। এই পুডিংটি দেখতে যতটাই না আকর্ষণীয়, খেতে তার থেকেও দ্বিগুণ মজা। নরম নরম মালাই পুডিংয়ের সাথে যখন এই গাজরের হালুয়াটা দাঁতের নিচে পড়বে তখন খেতে অসাধারণ লাগবে। সামারের সিজনে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা পুডিংগুলো খেতে খুব ভালো লাগে। গাজরের হালুয়া আর মিল্ক পুডিংয়ের কম্বিনেশনটা একসাথে যে কতটা মজাদার এটা একবার না বানিয়ে খেলে বুঝবেন না। আমার কাছে নর্মাল আগার আগারের তৈরি মিল্ক পুডিংয়ের থেকে এই মালাই মিল্ক পুডিংগুলো খেতে বেশি ভালো লাগে। অনেক ধরনের পুডিংই তো বানিয়ে খেয়েছেন, একবার এই আগার আগার ও জেলেটিন ছাড়া গাজরের মালাই পুডিংটা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যে কোনো খাবারের টেবিলে এমন একটি আকর্ষণীয় পুডিং থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আমার আজকের এই গাজরের মালাই পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।